বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে তোমার কত হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে তোমার কত হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা গো বাবা গো বাবা গো কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম ভালো থেকো পরম সুখে জান্নাতের ভিতরে তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা গো বাবা গো বাবা গো তোমার মতো আপনকে হো পাই না তো আর খুঁজে তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যায় ভেজে তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যায় ভেজে সুকে থেকে পরম শুকে জান্নাতের ভিতরে তোমার কত হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা গো বাবা গো বাবা গো বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে তোমার কত হৃদয় মাঝে পরশে বারে বারে বাবা গো বাবা গো বাবা গো বাবা গো